নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার শাড়ি কথা এটি সম্পূর্ণ ভিডিওতে জানাই তোমাদের স্বাগত। দিদিভাই আমার থেকে টোটাল পাঁচটা শাড়ি অর্ডার করেছিল, তার মধ্যে চারটে ছিল সিল্ক। তো আগেও দিদিভাই নিয়েছিল আমার থেকে শাড়ি, তো বলেছিল পার্সোনালি ফোন করে বলল, প্রিয়াঙ্কা তোমার থেকে তো আমি শাড়ি নিয়েছি, তো এরকম বিয়ের জন্য গায়ে হলুদ তোমার যে রিচুয়ালসগুলো হয় ফুলশয্যার অ্যান্ড ভাত কাপড়ের সময় যেসব শাড়িগুলো দেওয়া হবে, তো তুমি একটু পাঠাও না আমাকে ভালোর মধ্যে। আমি দিদিভাইকে বললাম, দিদিভাই তুমি তো আমার গ্রুপে আছো, আমি তো সব রকম আপডেট ওখানে দিই, তুমি একটু দেখে নিও, আমাকে জানাও কোনটা নেবে তুমি। তো দিদিভাই যথারীতি দেখে পাঁচটা শাড়ি চুজ করলো, করে পেমেন্ট করে দিল। দেওয়ার পরে আমি সব কিছু রেডি করে তোমাদের সাথে ভিডিওটা ছেড়ে দিলাম। যাই হোক, গল্পটা বললাম, আরেকটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। কিছুদিন আগে একজন ভিক্ষা করতে এসেছিলো আমার বাড়িতে। এসে বলছে, মা তোর তো শাড়ির ব্যবসা আছে, তুই আমাকে একটা শাড়ি দিবি? আমি বললাম, হ্যাঁ দেবো না কেন, অবশ্যই দেবো। তো আমি আর কিছু চাল যেটা হয় আর কি সবাই দেয়, আমি দিলাম না, তো আমি একটা শাড়ি দিলাম। আমার ছেলেকে দিয়ে আমি শাড়িটা পাঠালাম। তো উনি এতটা খুশি হয়েছিল আর এতটা মানে একটা কি হয়, কেউ যদি খুশি হয় না তার চোখ মুখ দিয়ে বোঝা যায় যে কতটা খুশি হয়েছে। তো আমি ওনাকে খুশি হতে দেখে না আমার খুব ভালো লাগলো। তো আমি তো জানি না কোথায় কে এরকম অসহায় মানুষ আছে, তো তোমাদের কাছে যদি এরকম অসহায় মানুষ কেউ থেকে থাকে না, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আমার যথাযথ মানে চেষ্টা করব তাকে একটু হেল্প করতে, কারণ আমার না খুব মানে ইচ্ছা যে মানে সবাইকে যাদের সত্যি খুব মানে অসহায় তাদেরকে একটু সাহায্য করতে। হয়তো টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবো না, তবুও যতটা মানে সাহায্য করার চেষ্টা করব। তো তোমাদের ওইদিকে যদি এরকম কেউ থাকে যে খুবই অসহায়, শাড়ি কিনতে পারে না, অবশ্যই কিন্তু যারা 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 আমার ভিডিওটা দেখলে প্লিজ একটু ফলো করে দিও আমার পেজ।